ছাদ বাগানের শিমের বীজগুলা ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। এরপরে ডিপ ফ্রিজ থেকে আজকে নামিয়ে ভাবলাম রুই মাছ দিয়ে রান্না করব। আর ফ্রোজেন করা শিমের বিচি দিয়ে যে এত মজার তরকারি রান্না করা যায় সেটাও আপনাদেরকে দেখাবো। আর এই তো ডিপ ফ্রিজে রাখার কারণে দেখতেই পাচ্ছেন একদম বরফে দলা পাকিয়ে আছে। তো এগুলা একটু পানি দিলেই কিন্তু ছুটে যাবে। এরপরে আমরা এগুলা দিয়েই কিন্তু আজকে রান্না করব। তো শিমের বীজগুলা যেহেতু পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে এখানে পেঁয়াজ দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা আর ছাদ বাগানের হলুদ বাটা। এগুলা কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম যে ছাদ বাগান থেকে আমরা হলুদ পেয়েছি। তো সেই হলুদগুলো আম্মু আর ভাঙাতে দেয় না, এগুলো আম্মু শিলপাটায় বেটেই খাওয়ার চেষ্টা করে। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। সবকটা মশলা খুব ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছে। এরপর আমরা সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো কিছুক্ষণ আরও ভালো করে কষিয়ে নিব। আর এখানে দেখতেই পাচ্ছেন রুই মাছের মাথা আর বড় সাইজের দুইটা রুই মাছের পিস নিয়েছি, কারণ আজকে তরকারিটা কিন্তু আমরা ভেঙে ভেঙেই রান্না করব। তো মাছ ভেঙে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। এটা যার যার ইচ্ছা, চাইলে আস্ত মাছও রাখা যায়, তবে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করলেই কিন্তু বেশি ভালো লাগে। তো আজকে এই তিন পিস মাছ দিয়ে কিন্তু খুব মজাদার এই তরকারিটা রান্না করা হবে। আর আমার মতো এই রেসিপিটি আর কার কার পছন্দ। তো যাই হোক, এখন আমরা মাছগুলাকে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে খুব ভালোভাবে হয়ে যায়। আর মাছগুলো ভেঙে গেলেও কোনো সমস্যা নেই, কারণ আমরা যেহেতু মাছগুলো ভেঙেই রান্না করব। অনেকেই হয়তো বা এখনও জানেই না যে সিমের বীজগুলা চাইলেই কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখে, খাওয়া যায়। তো যদিও ভিডিওটা আগে দিতে পারি নাই, আর এখন যেহেতু আপনাদের সাথে শেয়ার করেছি, অসময় যেহেতু শেয়ার করতেছি, তাই আপনারা কিন্তু চাইলেই সামনের বছর এভাবে সিমের বীজ রেখে দিয়ে সারা বছর খেতে পারবেন। আর এই ধরনের খাবারগুলো খেতে আমার মনে হয় নির্দিষ্ট কোনো সময় লাগে না, যখন খুশি তখনই খাওয়া যায় আর ভীষণ ভালো লাগে। এখনও অনেকগুলো সিমের বীজ আছে যেগুলো আমি আরও অনেক কিছু করে খাবো, আর যদি সময় পাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে এই তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো সিমের বীজগুলাকে দিয়ে আমরা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মাছের সাথে। এরপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমরা আরও কিছুটা পানি দিয়ে এগুলাকে সিদ্ধ হতে দিব। আগে কোনো প্রকার ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমরা সরাসরি কিন্তু দিয়ে দিলাম। কুসুম গরম পানিটা দিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসলাম বিশ মিনিট পর। এখন দেখব যে তরকারিটা হয়েছে কিনা, প্রায় অনেকটাই হয়ে গেছে। আর এখন আমরা দিয়ে দিব কিছুটা টমেটো। এরপরে একটু নেড়ে চেড়ে আমরা এখান থেকে একটু উঠিয়ে দেখব কতটা সিদ্ধ হয়েছে।
তো এখানে আমরা একটু চাপ দিয়ে দেখলাম যে মোটামুটি অনেক সিদ্ধ হয়ে গেছে, আপনারাও দেখতেই পাচ্ছেন। এরপর আর বেশিক্ষণ রান্না করতে হবে না, পাঁচ থেকে দশ মিনিটের মতো আর কিছুক্ষণ রাখলেই হবে। তো এখানে যেহেতু শুরুতেই আদা বাটা রসুন বাটা দিয়েছিলাম, আর কোনো মশলা তেমন একটা দেই নাই। এখন আমরা ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর ভাজা জিরা গুঁড়াটা শেষের দিকে দিলে নামানোর দশ মিনিট আগে, এতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এরপরে যদি এরকম একটু ঝোল ঝোল দেখেন, এতে করে বুঝতে হবে যে আমরা নামিয়ে নেওয়ার পরে কিছুটা রস চুষে খেয়ে নেবে, যেহেতু এটা ডাউলের মতোই। এরপর আমরা কিছুটা ধনিয়া পাতা দিলাম, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তরকারিটা প্রায় হয়ে গেছে। চুলাটা অফ করে প্রায় দশ পনেরো মিনিট পরে আমি আসলাম। আর আসার পরে কিন্তু দেখতেই পাচ্ছেন প্রায় অনেকটাই ঝোল শুকিয়ে গেছে। সিমের আঠির এই তরকারিটা আমাদের মতো যার যার পছন্দের তারা চাইলে কিন্তু খেতে পারেন। বাজারে কিন্তু শুকনো শিম সিমের যে আঠিগুলো কিনতে পাওয়া যায় সেগুলো সারা রাত ভিজিয়ে রাখলে সকালে কিন্তু সেম কাঁচা কাঁচাই হয়ে যায়। তো চাইলেই কিন্তু সেগুলাকে ছিলে এভাবে রান্না করে নিতে পারবেন। অনেকেই আছে ফ্রোজেন করে খেতে চায় না, আমাদের ছাদ বাগানে ছিল তাই ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তবে হ্যাঁ, আপনাদের এই ঝামেলার কোনো দরকার নেই, কারণ শুকনো আঠিগুলো সারা রাত ভিজিয়ে রাখলে কিন্তু সেম এরকমই হয়ে যায়। তাহলে আর ফ্রোজেন করার কি দরকার। তো অনেক সময় আছে আমরা একটু বেশিরভাগে পেলে রেখে দেই এই আর কি। আর এখন আমি কিন্তু ভাত দিয়ে খেয়েও নিচ্ছি। তো খেতে যে কতটা মজা আর আমি কতটা মজা করে খাচ্ছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম, যাতে করে আপনাদেরও একটু লোভ লাগে আর খেতে ইচ্ছে করে। আচ্ছা, আপনারাই বলেন তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো দেখতে? আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।